కా <stealing Gianls> বলেছিলেন হুলুদার বাটালিদার বাড়িতে যেতে হবে সেই জন্য একটু তাড়াতাড়ি ডাকলাম তুই কি ভাবছিস হুলুদা আর বাটালিদা আজ স্কুলে যাবে না তুই এটা জিজ্ঞাসা করছিস আমি গ্যারান্টি দিয়ে বলছি তুই কি কি করবি শুন হুলুদার আমাদের যাই ভাবে ভাবুক আমরা কিন্তু ওদের ভালো চাই তাই আমাদের দেখতে হবে ওরা যেন রোজ স্কুলে আসে আর দেরি করিস না চল তাড়াতাড়ি হারা ভবেলাইকে ফোন করে দিচ্ছি কর কর আসি চলে আসবে সরি দেরি হয়ে গেল ফোন করতে এই তো এই তো রিং হচ্ছে হ্যালো আমি তা বলছি বলো তুমি ওই রকম চাপা গলার কথা বলছো কি হয়েছে তুই কি আজ স্কুলে যাচ্ছিস আমার মনে হয় না যাওয়াই ভালো কারণটা তো বুঝেছিস বুঝেছিস হ্যাঁ যাওয়াটা একদম উচিত হবে না শোন আমরাও যাচ্ছি না আর যার জন্য ফোন করা মাসে এক্ষুনি ফোন করবে ফোন করলে তুই বলবি আর ছুটি হয় আমি বলবো যার ছুটি কিন্তু যদি আন্টি নার্ট বল ফোন করে সেটা আমি দেখে দেব। দেবো পুনে যাবি না স্কুল ছুটি ওই কই কই ক্যালেন্ডারে তো কোনো লাল কালির দাগ নেই এই দেখো আসি আচ্ছা সব ছুটি কিন্তু লাল কালি হয় না কিছু কিছু ছুটি কালো কালিতেও হয় বুঝেছো সে না হয় বুঝলাম কিন্তু ছুটির উপলক্ষ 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 আমাদের ক্লাসে তো চুনকাম হবে হ্যাঁ আমাদের ক্লাসে চুনকাম হবে তাই আর যেতে বারণ করেছে সত্যি বলছিস কি বাবা নয় তো কি তুমি ভাবলাই

ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের কি মনে আছে বল উত্তর শোনা বুঝতে পড়তে শুনলে বুঝতে পারবি আমার পাগল হচার বেশি দেখি পর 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 ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কথা মনে আসে তুই হাসছিস

দাদা আজ খুব খারাপ দিন গেল এই সবার জন্য দায়ী একমাত্র ওই নাট বলটু আরে আমাদের কি দোষ স্যার সবাই কাস্তে বলেছিলেন যদি না আসতে তবে তো শাস্তি পেতে যেমন কাল স্কুলে গেলে ভ্যাবলাই শাস্তি পাবে গার্ডিয়ান কল হতো সেটা কি ভালো হতো এতক্ষণে ভ্যাবলাইর কাছে খবর চলে গেছে দেখো ভ্যাবলাই রাস্তায় তোমাদের জন্য অপেক্ষা করছে বোধহয় যা বলেছি ওই দেখো ভ্যাবলাই আর ভ্যাবলাইয়ের মা দাঁড়িয়ে আর একটা নাটক দেখার জন্য প্রস্তুত হওয়া বল্ট আর বলতে আমাদের কাজ হলো চুপ করে দেখা হলো এটা তোর কি ধরনের ব্যবহার হ্যাঁ ও তোদের এত ভালোবাসে আজ তার এই প্রতিদান দিলি

চেষ্টা করিস তবে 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 কি করবে মা মাথায় আমার আগুন চলছে কি করব সেটা এখন বুঝতে পারছি না এখন চল চল মানি এই সব কথা আপনি নিশ্চয়ই মিত্র আন্টিকে বলেননি বলিনি মানে না বললে চলে ফোন করে ভ্যাবলাইকে স্কুল কামাই করালো ভ্যাবলাইকে গার্ডেন কল করালো আর আমি হাতে হাত ধরে বসে থাকব যাও না যাও না বাড়ি দেখো তোমাদের কি হয় চল

আমার শর্ত হলো কাল থেকে তোদের ওই ভূগোল সারের প্রিয় হতে হবে যদি প্রিয় হতে পারিস তবে তোদের মা আর না হলে দাদা দাদা চল কাল থেকে ভূগোলতারকে কব্জা করার এক ফন্দি বার করতে হবে ফন্দি এই দেখো তো কি ফন্দি করে বি শুনি আর সারা রাত সারা রাত ধরে ভাবি ঠিক আছে ঠিক আছে তুই ভাব তুই ভাব আর আমি জেগে আছি বুঝলি কাল স্কুল ছুটি কাল থেকেই শুরু হবে ユレカうれかいうペケチペケチされるピオハマうパイペケチ দেখছিস স্যার কত বাজার করছে বাজারে ব্যাগটা ভীষণ ভারী চল ভারী ব্যাগটা ধরলে স্যার খুব খুশি হবেন এই ন ঠিক বলেছিস ঠিক বলেছিস চল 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 স্যারের মন জয় করতেই হবে দাও গো এক কিলো আলু দাও দাও যা ব্যাগের হাতলটা ছিঁড়ে গেল আচ্ছা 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 চা সবজিগুলো সব কড়া কড়ি খাচ্ছে আচ্ছা তো কি হচ্ছে আজিত সব গুছিয়ে নিচ্ছে। না, তা আমার জায়গা আর বায়া যা। ওরা এখানেও তেল্লাফাতের করে দিল। এ! ওরা কি আমাদের গন্ধ সুখে সুখে এখানে চলে এসেছে? ওদের কি ভাগ্য রে? যেটা ধরে সেটাই সোনা। না, না, তবে ছেড়ে। তো ভাবছি। ও ভাব দাদা দুই মাথা থেকে ভাবলে একটা ঠিকঠাক গোছানো ভাবনা আসবে। ঠিক আছে। আমরা যৌতভবে ভাবব। এখন চাল চল। দূর। সময়ই নষ্ট হলো। আচ্ছা আজ পড়াশোনা ছেড়ে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব অন্য বিষয় আবার কি এ ভূগোল নিয়ে হচ্ছি তার উপর অন্য বিষয় আমাদের কপাল দেখো আজ আমরা আমাদের শখ নিয়ে একটু আলোচনা করব কার কি শখ আছে একে একে বল চিমটি বল তোর কি শখ ডাক টিকিট সংগ্রহ বাহ তোর কি শখ আমার শখ তো নিয়েই স্যার বাহ ভূগোল দিয়ে শখ

বাহ বাগান করা আরে ওটা তো আমারও খুব প্রিয় হবি তাহলে আমায় একটা গাছ জোগাড় করে দিতে পারবি ওই হলুদ জবা ফুলের গাছ ঠিক আছে স্যার আপনাকে কালকেই এনে দেবো হয়েছে এখানেই আমাদের ঢুকতে হবে আমি আমি আর আমার দাদা দুজনেই গাছপালা খুব ভালোবাসি হ্যাঁ স্যার আমাদের আমাদের নার্সারি আছে তাই নাকি বাহ তাহলে তোদের যদি গাছের নাম বলি তোরা আনতে পারবি কোন রেপার নয় আপনার কি গাছ তাই বলুন গাটা বেশ বারবারই করে ফেললো এনে হবে আমাকে একটা হলুদ জবা ফুলের গাছ এনে দিতে পারবে ও জবা হ্যাঁ ঠিক আছে স্যার বলো বারকালীদা ওহ তুই এত ভুলভাল কথা বললি কেন এই মিটি দান্তির বাড়িতে তো কোনো ফুল গাছ নেই তবে যাক ওকে নিয়ে ভেবেলা দাদা পণ্ডিতের নাচ থেকে হলুদ জবা ফুলের চারা নিয়ে আসব খুব ভালো খুব ভালো তুই কিন্তু আর আগবাড়িয়ে বলিস না দাদা আজ এমন ভাবে কথা বলছিসই ঠিকই বলেছিস আর হবে না মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটাস না ভাল লাগে না ভাব দাদা দুই মাথা থেকে ভাবলে একটা ঠিকঠাক গোছানো ভাবনা আসবে ঠিক আছে আমরা যৌতভবে ভাবব এখন চল চল সময়টাই নষ্ট হলো আচ্ছা আজ পড়াশোনা ছেড়ে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব অন্য বিষয় আবার কি একে ভূগোল নিয়ে তার উপর আবার অন্য বিষয় সত্যি আমাদের কপাল দেখো আজ আমরা আমাদের শখ নিয়ে একটু আলোচনা করব কার কি শখ আছে একে একে বল চিমটি বল তোর কি শখ দেখব আমাদের হবে

মনের দরজায় দুকতে ভিড় ভিকো কোন মাত্র 15 মিনিটের মধ্যে দাদা এসে গেছি আরে হ্যাকেট খোলা চল একবারে ঢোকি এই হলো দেখ কি লেখা আছে ভাইPasta কুকutta খালি ঘুমিয়ে থাকে সব লিখতে হয় লিখেছে চল চল তুই ঠিক বলেছিস তো কুকুরটা ঘুমিয়ে থাকে তাহলে চল চুপি চুপি ঢুকে গাছটা নিয়ে চলে আসবো দেখ ঘুম কাতড়ে কুকুরটা শুয়ে আমাদের সবাই স্যার এই আপনার জন্য হলুদ যাওয়ার একটা চারা অনেক যত্ন করে আপনার জন্য বানিয়েছি আমরা বাহ বা বাবা ওদের দেখি অনেকক্ষণ নাট বলিটু লাট বলিটু এ আমাকেও একটু ওই বাগান করে শিখিয়ে দিবি ভাই ঠিক আছে আমরা প্রতি রবিবার বাগানে গাছের যত্ন করি তুই চলে ওই দেখো এদিকে গ্যাপ লাইটটাও আবার হাত ছাড়া হলো উফ আর কেউ আমাদের রইলো না এবার একটা চরম স্টেপ নেব নাটবল্টুর দফার তোরা একটা কাজ করবি হ্যাঁ স্যার বলুন না কি করতে হবে কয়েকদিন ধরে দেখছি আমার ডান পায়ের হাঁটুটা ও ব্যথা করছে বাগানটাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না রে কাল তো শনিবার হাফ ছুটি তোরা কাল ছুটির সময় গিয়ে একটু জল দিয়ে আসবি এ আর কি এমন শক্ত কাজ স্যার আমি আর না দুজনে কাল ছুটির পর আপনার বাগান দেখে আসবো আমিও যাব তোদের সাথে থেকে ওই পাগলের কাজ শিখব আর আমি বুঝি বানের জলে ভেসে এসেছি আমিও যাব ঠিক আছে তাহলে তোরা চারজন কাল ছুটির পর আমার বাগানের পরিচর্যা করতে যাবি পা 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 আমার মাথায় একটা জব্বর আইডিয়া এসেছে রাতে বলবো রাতে বলবো বল দাদা তোর মাথায় কি আইডিয়া এসেছে শুনছেন ওরা ছুটির পরে স্যারের বাগান পরিচর্যা করতে যাবে তো তার মানে কাল আমাদের ছুটি নিতে হবে কিন্তু মাসিকে মাসিকে কি বলবো আমরা প্রতিদিনের মতন যেমন স্কুলে যাই তেমনি বের হব কিন্তু স্কুলে তো যাব না তাহলে কোথায় যাব জলার ধারে ছায়ায় চুপ করে বসে থাকবো তারপর তারপর ছুটি হওয়ার ঠিক একটু আগে সারের বাগানের গেট খুলে গরু ঢুকিয়ে দেব সারের বাগানের উল্টো দিকে অনেক গরু শুয়ে বসে থাকে বাহ আপ বাপ্প বা খুব ভালো ভেবেছিস দাদা খুব ভালো ভেবেছিস ওখান থেকে একটা গরুকে খাবারের লোভ দেখিয়ে স্যারের বাগানের মধ্যে একটু কেঁদে পোয়া ব্যাস তারপর আমরা ভালো ছেলের মতন ঘরে চলে আসবো দারুণ আইডিয়া কাপো মরবে লাঠিও ভাঙবে না হ্যাঁ ঠিক চল চল তোমার শান্তিতে ঘুমোয় ও শুভ রাত্রি বল্টু আর যে হলুদা বাটালিদাকে দেখছি না কোথায় গেল বলতো ছেড়ে দে ছেড়ে দে ওরা ওদের মতো থাকে আর আমরা আমাদের মতো থাকি কিন্তু আমাদের ক্ষতি না করলেই হলো ভাবলাই একেবারে দশে দশ পেলো খুব দামি কথা বলল ঠিক বলেছিস বল্টু তাহলে ভাবলাই আজ আমরা সবাই মিলে ভূগোল স্যারের বাগানে গাছের পরিচর্যা করতে যাব ছুটির পরে কেমন বসো বসো সবাই তাহলে নাট বল্টু আজ আমার বাগানের গাছের পরিচর্যা করতে যথেষ্টরা ফুল বাটালি গোড়া কোথায় কি সুন্দর আজ নাট টু গধ হবে আর ভ্যাব সময় যেন আর কাটছে না রে চল এবার যাওয়া যাক ব্যাগ থেকে গরুকে দেওয়ার জন্য যে রুটিগুলো আনা হয়েছে সেগুলো হাতে নে কত গরু বসে আছে শুয়ে আছে ওই দেখ ওই দেখ যে গরুটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে ওর কাছে যা হাই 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 আই মানিকা মারাই এখন রুটি খা তারপর বাগানে ফ্রেশ ভেজিটেবল খাবি হ্যাঁ কি হাই হাই গুরু সুন্দর দেখতে দেখো দেখো যাও যাও শোনা মানিক যাও যাও পেঁপে ধরকো কোডুบังতে দুঃখ হচ্ছে আজ পালা কাটছি আমরা এবার বাড়ি যাই চল চল নাই বলটু এসে লন্ড ঘন্ডো বাগান দেখবে এবার বাগানের গেটা বন্ধ করে দে আয়াও একটু চিন্তা কর যে ওখানে কি হচ্ছে তারপর তো দাঁড়িয়ে কমছে লক্ষি করু এই তো কেমন বেরিয়ে গেল যারা স্কুলে যাবে বলে স্কুলে আসেনি কিন্তু স্যার কি বোঝাবি কি করি আমাদের দুপাশে গাছের উপরে দেখ দুটো সিসি ক্যামেরা আমাদের সততার প্রমাণে

চ চল, চল ওদের পারিচা, ওদের বাড়ি জলদের দেখাচ্ছি। আচ্ছা এখন নাট বললিটুর কি হচ্ছে এ। আজ স্কুলে যাচ্ছি কেন ও সে কি ওরা স্কুল থেকেই ফিরলো না ওরা আমার বাগানকে লন্ড ভন্ড করে ফেলল আচ্ছা হুদা বাদলিদা আমাদেরবো তোমাদের এত রাগ কেন ওরা তো তোমাদের ভালোই যায় তোরা আমাদের উপর রেগে স্যারের এর বাগানটাকে নষ্ট করে দিলে এটা কি তোমরা ঠিক করলে আমার বাগানে যে সিসি ক্যামেরা লাগানো আছে এটা তোরা বুঝতেই জানতিস না জানলে কষ্ট কিনা কাল রবিবারmathscr হোমবা স্কুলে আয় এখানেই তোদের দুজনের বিচার হবে চল চল যাক চল আমার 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 একটা কথা শুনুন কাল রবিবার ওরা আপনার বাগান আবার অগের মতো করে দেবে। মাটি করবে গজ বসাবে তারপর সোমবারে সোমবারে আপনারা ওদের দুজনকে যস্স্তি দেবেন তাওরা মথা পেতে নেবে। নাটবল্টকে হিংসা করে কোনো লাভনি ওরা সব দিক থেকে ভাল ছেলে। আমাদের স্কুলের রত্ম ওদেরকে ওদেরকে ফল কর।